জয় মা ষষ্ঠী। আজকে আমরা গ্রামে গ্রামে ষষ্ঠী মায়ের পুজো করে থাকি, যেটা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের শোলাখিয়া গ্রাম থেকে পাড়ার মধ্যে দু চার জায়গায় গিয়েছিলাম এবং কাদের বাড়িতে কীরকম কী পুজো হয় পুরোটা ভিডিও প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। এবং সেই ভিডিওর মধ্যে দু চার জায়গা আমি ঘুরে এসেছি এবং সেই দু চার জায়গার আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাদের বাড়িতে হয়তো পুকুর ঘাটের পাশে ষষ্ঠী মায়ের পুজো হয়, কাদের আবার বাইরে, কারো আবার বাড়ির মধ্যে। এবং সেই গ্রাম্য পরিবেশে আজকে ষষ্ঠী মায়ের পুজো নিয়ে হাজির হয়েছি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এবং ঘরোয়া পরিবেশে ষষ্ঠী মায়ের মাটি দিয়ে মূর্তি তৈরি করে খুব সুন্দর মজা করে বছর বছর পুজো করে আসেন আমাদের গ্রামের মা বোনেরা। সকাল থেকে উপোস করে এবং সারাদিন সেই ষষ্ঠী মায়ের ভোগ রান্না, আরাধনা, পুজোর জন্য ওনারা সকাল থেকে দুপুর অবধি ব্যস্ততায় থাকেন। এবং সেই সুন্দর মুহূর্ত আমরা আপনাদেরকে ফেসবুকের পেজের মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেল থেকে আপনারা সরাসরি দেখাচ্ছি। গ্রামের মধ্যে ষষ্ঠী পুজো খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এবং দেখতেই পাচ্ছেন কেউ কেউ আবার মায়ের মূর্তি খুব সুন্দর হাতে করে গড়া এবং চারিদিকে গুড়ের লাড্ডু, নারিকেলের লাড্ডু এবং বিভিন্ন ধরনের মোয়া থেকে শুরু করে আমাদের মায়ের কাছে যে সমস্ত ভোগ লাগে সেই সকাল থেকে কুলে পুঁটি থেকে শুরু করে লুচি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল নিয়ে এবং সামগ্রী একত্রিত করে মায়ের পূজা আরাধনা হয়। আজকে সেই সুন্দর মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তিন চার জায়গার ভিডিও একই সঙ্গে ভিডিও এডিটিং করা হয়েছে এবং আপনারা দেখতেই থাকুন প্রথম থেকে শেষ অবধি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কমেন্টে অতি অবশ্যই বলবেন জয় মা ষষ্ঠী এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আজকে এই ষষ্ঠী মায়ের পুজো শুধু আমাদের গ্রামে নয়, দাঁতন ব্লকের বিভিন্ন গ্রামে প্রতি পরিবারের মধ্যে, ফ্যামিলির মধ্যে এই পুজো হয়ে থাকে। এক কথায় বাড়ি বাড়ি পুজো হয় এই ষষ্ঠী মায়ের পুজো। তারপর রাধা অষ্টমীর দিন আবার আসবে দু কয়েকদিনের মধ্যে, এবং তার আগে সেই ষষ্ঠী মায়ের পুজো যে হয় সেই সুন্দর মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন। একদিনের পুজো হয় এবং দুপুরের পর সেই সন্ধ্যার দিকে আবার ঠাকুর ভাসানো হয়। সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ এবং সব মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আবারও বলছি, ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা ষষ্ঠী। সহপরিবারে ভালো থাকুন। জয় মা ষষ্ঠী।